সামনেই বাঙালির দুর্গাপুজো।
সামনেই পুজো, আর পুজো মানেই শপিং, আর শপিং করতে কার না ভালো লাগে। তো জানি না আপনাদের এখনও শপিং কমপ্লিট হয়েছে কিনা, আমার তো হয়নি। তাই শপিং করব বলে আজ সিটি সেন্টার হলদিয়াতে। আর যদি শপিংয়ের ওপরে থাকে কিছু একটা এক্সট্রা পাওনা, সেটা যদি কোনো ডিসকাউন্ট হোক বা কোনো অফার হোক, কোনো কুপন হোক, তাহলে তো তার সঙ্গে প্লাস বোনাস সব একসাথেই হয়ে যায়। তো চলুন ভেতরে যাই। তো এসে দেখছি আমি এখানে চলছে হলদিয়া হৈচৈ। তাহলে হলদিয়া হইচইতে কি অফার আছে সেটা তো জানি না, আমি তো করবোই, তো কি কি আছে সেটা আপনাদের সাথে আজকে তুলে ধরবো। চলুন কি কি অফার আছে, চলুন ভেতরে যাওয়া যাক, কি কি অফার আমরা পাচ্ছি সেটা আমি তো অবশ্যই দেখবো অফারগুলো কি আছে, সাথে জানিয়ে দেব আপনাদেরকেও কি অফার আছে, যাতে পুজোর শপিং করার সময় আপনাদের ডবল ধামাকা থাকে। আসুন, আপনাদেরকে একটু আগেই বললাম আমি হলদিয়া সিটি সেন্টারে এসেছি কিছু শপিং করার জন্য। তা শপিং করতে এলে আপনারা যখন শপিং করবেন পেয়ে যাবেন এরকম একটা গিফট ভাউচার। তো সেটা আপনি যখন ঢুকবেন সিটি সেন্টারে, সিটি সেন্টারে ঢোকার পরেই সামনেই পেয়ে যাবেন বাম দিকে হইচইয়ের ডেস্ক বক্স। সেখানেই ডেস্ক বক্সে গেলেই আপনি সমস্ত দেখবেন পরিপাটি করে সাজানো আছে। আপনারা প্রেমিক প্রেমিকা হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, যারাই আসুন না কেন, আপনারা মুভি দেখুন, শপিং করুন, যখন
যখন আপনার বিলিং করবেন হাজার বা হাজার প্লাস,
তখন পেয়ে যাবেন ঠিক এই গিফট ভাউচারটা। আর এই গিফট ভাউচারে কি কি আছে, লাকি ড্র মানে প্রাইজ, সেই প্রাইজগুলো আপনারা আমার ঠিক বাম দিকে দেখতে পাবেন। এই প্রাইজগুলো তো এখানে থাকলে হবে না, প্রাইজগুলো আপনাদেরকে নিতে হবে। তাই প্রাইজগুলো নেওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, যখনই দেখবেন যে কোনো কাউন্টারে
যখন আপনারা বিলিং করবেন হাজার টাকা, সেই হাজার টাকার বিলিংয়ের ওপরে
যখন হইচইয়ের যে কাউন্টারটা আছে, হইচইয়ের ডেস্ক বক্স আছে, ওখান থেকে আপনারা যত টাকা প্লাস করবেন সেটা আপনারা আশি হাজার করতে পারেন, নব্বই হাজার করতে পারেন। তো সেই গিফট ভাউচার কালেক্ট করার পরে আপনারা এই বক্সটা তো আমরা খালি ফেলে রাখতে পারি না, এই বক্সের মধ্যে এসে জমা করবেন। আর যেদিন আমাদের খেলা হবে, লাকি ড্র উইনার যে হবে সে যেটা পেয়ে যাবে, যে প্রাইজগুলো পেয়ে যাবে লাকি ড্র উইনারের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড, তারা পেয়ে যাবে এই প্রাইজগুলো। তাহলে আর দেরি কেন, এটা তো একটা পুজো শপিং এর উপরে বড় ধামাকা, তাই না? একে পুজোর শপিং কমপ্লিট করতে আসবেন, সেই পুজো শপিং কমপ্লিট করার উপরে পাবেন কিছু ছাড়,
যখন আমরা হাজার টাকার বিলিংয়ের ওপরে এরকম একটা কুপন পেয়ে যাই।
তাহলে তো এক্সট্রা বোনাস। তাহলে চলুন আমরা দেখে নিই ডেস্ক বক্সটা কোথায় আছে, আপনাদেরকে দেখিয়ে দিই ডেস্ক বক্সটা।
পুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর শ্রেষ্ঠ উৎসবে মেতে ওঠার জন্য বাঙালিরা একদম রেডি। তাই গুটি গুটি পায়ে আমরা চলে এসেছি আম্বুজা নেউটিয়াতে, যেখানে চলছে হলদিয়া হৈচৈ। লোকের ভিড় লেগেই চলছে চলেছে। যে কোনো স্টলে, আমরা তো কোনো স্টলকে আলাদাভাবে প্রমোট করতে পারবো না, তাই আপনারা যে কোনো স্টলে যান আর হাজার টাকার ওপরে সিঙ্গেল বিলিং করুন। চলুন এবারে তাহলে কুপনগুলো কালেক্ট করে নেওয়া যাক। যখনই আমরা হাজার টাকার ওপরে পারচেস করব তখনই পেয়ে যাব এই কুপনগুলো। তাহলে চলুন আমরা কুপনের কাউন্টারে দিকে এগোই গুটি গুটি পায়ে। বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমরা অপেক্ষা করে থাকি এই পাঁচটা দিনের জন্য। কি খাবো, কি পরবো, কোথায় যাব, কোথায় মুভি দেখব, তো একটাই তো জায়গা আমরা আমাদের হাতের মুঠোয় পেয়েছি।
আসুন, শপিং করুন আর অবশ্যই কুপন ভাউচার কালেক্ট করুন। দেখুন ডেস্ক বক্স, ডেস্ক বক্সে প্রচুর কুপন আছে, রাত দশটা পর্যন্ত খোলাই আছে। আপনারা আসুন, রাত দশটা পর্যন্ত শপিং করুন, কুপন কালেক্ট করুন। আর এত ক্রাউড হচ্ছে, মানে কি বলবো, ওই জন্যই হয়তো এটার নাম দিয়েছে হলদিয়া হৈচৈ। সমস্ত হলদিয়াবাসী মোটামুটি অম্বুজা নেউটিয়াতে শপিং করছেন আর কুপন কালেক্ট করছেন। আর অবশ্যই আপনারাও যারা এখন আসেননি, আসুন, কুপন কালেক্ট করুন আর ড্রপ বক্সে ভরুন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পঞ্চমীর দিন। ভালো করে দেখে নিন সেটটা, কুপন কাউন্টারটা, ডেস্ক বক্সটা অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করুন। ঢুকেই দেখবেন বাম দিকে আছে অম্বুজা নেউটিয়াতে ঢুকবেন, ঢুকেই বাম দিকে পেয়ে যাবেন ডেস্ক বক্সটা। অবশ্যই আপনারা কিন্তু আবারও বলছি, আসুন, রাত দশটা পর্যন্ত খোলা আছে, আপনারা কালেক্ট করুন এবং সেটা থাকছে রাত দশটা পর্যন্ত। তাহলে আর দেরি করবেন না কিন্তু।
ডেস্ক বক্সে এসে আপনারা কিন্তু সম্পূর্ণ রকম সহযোগিতা পেয়ে যাবেন, কারণ হইচইয়ের যে স্টল ওখানে কিন্তু ওদের স্টাফেরা সব সময় বসে আছে। তাই আপনাদেরকে ওরা খুব সুন্দরভাবে গাইড করে দেবে, বুঝিয়ে দেবে যে আপনারা কোনটা করবেন, কোনটা করবেন না, কোনটা জমা রাখবেন, কোনটা বক্সের মধ্যে ফেলবেন। তাহলে আর দেরি কেন?
অম্বুজা নেউটিয়াতে এসে শুধু মানে ভাউচার পাবেন না, কুপন পাবেন না। আপনারা হাজার টাকা বাজার করলে, মানে যত হাজার টাকার বাজার করবেন তত ততগুলো আপনারা কুপন কালেক্ট করতে পারবেন। শুধু তাই নয়, আপনারা ডিসকাউন্ট হিসেবে পেয়ে যাবেন তিন হাজার টাকার উপরে পারচেস করলে হ্যাং আউট ওদের সাথে কোলাবোরেট করেছে, হ্যাং আউটের তরফ থেকে পেয়ে যাবেন ছশো টাকার ছাড়। ছশো টাকার ছাড় পাবেন তিন হাজার টাকার উপরে যদি আপনাদের শপিং থাকে। তাহলে আপনারা আর দেরি করছেন কেন? শপিং করবেন, সাথে রাতের ডিনারটাও করবেন। আর দেখা হচ্ছে অবশ্যই আপনাদের সাথে পঞ্চমী রাত্রিবেলা। তাহলে অবশ্যই আসুন অম্বুজা নেউটিয়াতে আর গিফট কালেক্ট করুন, আর সঙ্গে সঙ্গে কুপন হ্যাং আউট আর কুপন কালেক্ট করুন।
সেজে উঠেছে হলদিয়া, সেজে উঠেছে অম্বুজা নেউটিয়া। সাজবো আমিও, সাজবেন আপনারাও। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন হলদিয়া হইচইয়ের গিফট ভাউচার কালেক্ট করার জন্য।